নারীরা তাদের শুধু সম অধিকার নয়, অগ্রাধিকার ভিত্তিক অধিকার পেয়েছে। আজকে এটা আমাদের কথা বলতে এখন সহজ হয়েছে। আপনাদের কাছে যারা বিশ্ব মোড়ল, যারা তামাম দুনিয়াকে পরিচালনা করে, তাদের চরিত্র, তাদের ইতিহাস আজকে জাতির সামনে এরকম দিবালোকের মতো পরিষ্কার হয়ে গেছে যে তারা মেয়েদেরকে নিয়ে কত জঘন্যতম, ঘৃণ্য এবং লজ্জাজনক ভাবে তারা নারীদেরকে ব্যবহার করে এবং কিভাবে তাদেরকে অবমূল্যায়ন করে, এটা আজকে বিশ্বের কাছে প্রকাশিত হয়েছে। যার কারণে আমরা পরিষ্কার বলবো আমার সাংবাদিক বন্ধুদেরকে এবং যারা এই ঘরানার ঘরানার চিনতে আছেন, ইসলামই হলো একমাত্র নারীর মর্যাদা নিশ্চিত, সম্মান, সুরক্ষা একমাত্র নীতি আদর্শ। আর আপনি যে প্রশ্ন করছেন, আমাদের মৌলিক আজকে যে ইশতেহার ঘোষণা করেছি, মৌলিক হলো আমাদের তিরিশ দফা, আর বিয়াল্লিশটা যে আপনার পয়েন্ট রয়েছে, এর প্রতিটা ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আমাদের বইয়ের ভিতরে ইশতেহার দেওয়া আছে।
আচ্ছা, আবার একটা প্রশ্ন আছে।
আঠাইশে শেষ বৈঠকটা কয় তারিখ হলো না, আঠাইশে মনে হয়। হ্যাঁ, ওই যেদিন উঠানের আগের দিন, ওই জমা দেওয়ার আগের দিন, হ্যাঁ হ্যাঁ আঠাইশে ডিসেম্বর সেদিন আমাদেরকে জানাইলো যে এরকম অন্যান্য দলগুলো এইভাবে আমরা এর সাথে ইনক্লুড করছি। তখন আমরা বলেছিলাম যে আমাদের হয়েছিল সমঝোতা, কোনো দল যদি এখানে আনতে হয়, নিতে হয়, সেটা তো আমাদের সমঝোতার আলোচনার মাধ্যমে আমাদের টেবিলে, আমরা কিন্তু আমাদের টেবিলে তাদের চেহারা দেখিও নাই। এই যে অন্যান্য দলগুলো এখানে ঢুকলো, তাদের চেহারা কিন্তু আমাদের টেবিলে আমরা দেখি নাই। এটা শুধু তারা মুখোমুখি হয়েছে, চেহারা দেখছে ওয়ান টু ওয়ান, অর্থাৎ জামাত এবং ওই হয়তো NCP, এলডিপি, এরপরে আবার এখন এবি। আমাদের দেশের স্বাধীনতার পর থেকে আমরা দুর্নীতিতে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আমাদের সয়লাব হয়ে আছে। বিধায় আমাদের দেশে এই হত যারা নাকি বিশেষ করে দরিদ্র সীমার মধ্যে আছে, তাদেরকে আমরা কিভাবে পাঁচ হাজার টাকা আমরা তাদেরকে প্রদান করব, ওই যে আমাদের ওই জিডিপির যে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হলেই এটা আমাদের দেওয়া অতি সহজ এবং এটা সম্ভব, এর চেয়ে বেশিও সম্ভব যদি দুর্নীতি মুক্ত হয়, দুর্নীতি বন্ধ হয়।
হুজুর এদিকে প্লিজ। আমি খান।
আদর্শের ইসলাম, আলহামদুলিল্লাহ।
আর শেষ প্রশ্নটা ছিল, নারীদেরকে আপনারা নেতৃত্বে আনবেন কিনা, অগ্রাধিকারের কথা আপনারা বলেছেন।
সেখানে আমরা পরিষ্কার বলেছি যে নারীদের যে মৌলিক তাদের কর্মসংস্থান সহ সব ব্যবস্থায় নারীদের ব্যাপারে ইসলামে সেখানে সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। এটা তো এখানে ব্যাখ্যা দিয়ে কোরআনের সেই তিরিশ পারা তো সম্ভব না, আর হাদিসের পুরোপুরি সম্ভব না। এটা আপনারা দেখবেন যে নারী, আচ্ছা নারীর ব্যাপার যারা মেয়েদেরকে নিয়ে যাবে খারাপ আচরণের মাধ্যমে যে পশ্চিমাদের যে কালচার, এটাই কি আপনারা চাইছেন?
না, আপনি ক্লিয়ার আপনি ক্লিয়ার একটা স্টেটমেন্ট দেন। আপনি পশ্চিম দিয়ে বিচার করার দরকার নেই, আপনি বাংলাদেশের কথাটা বলেন, আপনি ক্লিয়ার স্টেটমেন্ট then what is going on.
তা বাংলাদেশের ভিতরে আপনারা দেখবেন যে মেয়েদের কর্মসংস্থান রয়েছে, তাদের অগ্রাধিকার রয়েছে, তাদের ইসলাম শুধু সম না, সমমাননা না, সমমান না, তাদের অগ্রাধিকার ভিত্তিতে তাদের অগ্রাধিকার দেওয়া আছে।
হ্যাঁ।
কারণ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা এবং আব্বা যদি মেয়েদেরকে সন্তানকে ডাক দেয়, তখন প্রথম সন্তান মায়ের ডাকে সাড়া দিয়ে তার কাছে আগে যাবে, বাপের আগে। তাই ইসলাম আসলে আমরা শুনি দেখি না। ইসলাম যদি আমরা দেখি তাহলে দেখবেন যে শুধু মুসলমানই নয়, প্রতিটা অন্য